Good morning friend, সবাইকে। দেখো, এটা হইছে রাত্রের সবজি, মাছের ঝোল রান্না করছিলাম কালকে রাতে। আর আজকে দেখো, ঘুম থেকে উঠিয়ে এই সকালে সকালে তুলসী চারাটি এনে লাগাইলাম। ফ্লাডে আমার সব জল উঠিয়া আমার তুলসীর চারা উরা সব নষ্ট হইয়া গেছে গিয়া। আজকে তুলসী লাগাইলাম বাড়িতে। আর দেখো ঘরের অবস্থা, কাম কাজ কত গুছাইতা, এখানো এখানো জল উঠিয়া মানে বিতিকিচ্ছা হইয়া রইছে। কিতা করতাম কিতা না, তা আজকে ভাবছি একটু ঠাকুর ঘরটা, কালকে তো জন্মাষ্টমী, ফাই পরিষ্কার কিছু করলাম, ঘুম থেকে উঠিয়া ধোয়া ধুই কাম কাজ চলছে। তো ভাবছি কালকে ঠাকুরের ঘরটা একটু বয়াইমু, ঠাকুরের ঘরটা একটু রেডি করমু, না করলে তো হইতো না, ভালা লাগে না ঠাকুর উকুর না দিলে। তুলসী নাই কতদিন ধরে, আজকে গিয়া তুলসীর চারা আনলাম, আনিয়া লাগাইলাম, লাগাইয়া করলাম। এখন কালকে জন্মাষ্টমী করি ঠাকুরের ঘরটা কালকে উদ্বোধন করি, কেননা সব কিছু তো এই বিতিকিচ্ছা হইয়া রইল। এই দেখেন, বিছনাপত্র উঠাইতাছি, এখন এটি একটু ধুইয়া টুইয়া দিমু, পরিষ্কার করমু করিয়া, স্নান টান করিয়া গিয়া একটু রান্না টান্না করমু, রেডি করমু, তারপরে ঠাকুরের ঘরটা রেডি করমু কালকের লাগিয়া। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share, subscribe করেন, পাশে থাকেন। নতুন নতুন ভিডিও পাইতে গেলে আপনারা যারা ফলো করছেন না, একটু ফলো করে দিয়েন। আর এই যে উঠানটা ওখানে একটু ঝাড়ু দিয়ে লাইতাছি, কত নোংরা, কত বাদা, দেখো কত ময়লা জমছে। জল উঠিয়া একটা গাছ নাই, সব নষ্ট করে লাইছে। আর এই যে কত বাদা জমছে। ঝাড়ু না দিলেও ভালো লাগে না, দেখেন কত ময়লা জমছে। আর এই তো সকালে বাসনটা ধুইলাম। আজকে ব্লগটা এখানে সমাপ্ত করলাম। Bye bye, tata.